আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা হাঁসের বাচ্চার গ্রোথটা কিভাবে বৃদ্ধি করবেন এ বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনারা যখন হাঁসের বাচ্চাটা ক্রয় করবেন তখন আপনার একদিনের বাচ্চাটা যখন ক্রয় করবেন, একদিন থেকে 15 দিন পর্যন্ত আপনারা ধাপে ধাপে, মানে 5 দিন 5 দিন 5 দিন 5 দিন করে করে আপনার ওষুধ আছে, এই ওষুধগুলো খাওয়াবেন। আমাদের আর একটা ভিডিওতে সবগুলো ওষুধেরই একটা ভিডিও দেওয়া হয়েছে আপনাদের মাঝে, ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন। 5 দিন 5 দিন করে ভাগ করে ভাগ করে খাওয়াবেন 15 দিন, এবং 15 থেকে 21 দিনের ভিতরে শুধু একটা হচ্ছে ভিটামিন আছে, ওইটা আপনার খাবারের সাথে মিক্স করে দিবেন। 21 দিন পরে হচ্ছে বাচ্চাকে ডাকপ্লে ভ্যাকসিনটা দিয়ে পানিতে নামাবেন। পানিতে না নামাবেন, পানিতে নামানোর পরে আপনার ওই যে একটা যে ভিটামিন আছে, ওই ভিটামিনটা আপনি বাচ্চাকে 1 মাস 1.5 মাস পর্যন্ত খাওয়াইতে পারেন। ওই ভিটামিনটা খাওয়াইলে বাচ্চার গ্রোথটা একটু বেশি হয়। এ দেখেন আমাদের বাচ্চার বয়স হচ্ছে আজকে 27 দিন, বাচ্চার গ্রোথটা খুবই ভালো, খুবই আমরা যতটুকু আশা করছিলাম তার থেকে বেশি বেশি হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আপনার দেখেন, আর হচ্ছে বাচ্চাকে পানিতে নামানোর পরে আপনার খাবারগুলা হচ্ছে দিবেন পুষ্টিকর খাবার যেগুলো আছে, যেমন ভুট্টা, সাথে কিছু ফিড দিলেন, আবার এদিকে ধান আছে, আর এই যে শাক সবজি লতা পাতা, এগুলো হচ্ছে ছোট ছোট করে কেটে কেটে ওটা মিক্স করে দিবেন। মিক্স করে আপনারা খাবার তৈরি করবেন। এই দেখেন আমাদের বাচ্চাগুলা খুবই সুন্দর। এই যে আমরা এখানে হচ্ছে দুপুরের খাবার দেই খামারের নিচে, আর ওদের বাঁশির সুরে সুরে আমরা সবগুলাকে একত্রিত করি। ওই দেখেন বাঁশি বাজাচ্ছে, সবগুলা এদিকে চলে আসতেছে। আপনারা এভাবে নিজেরা নিজেরা হচ্ছে খাবার তৈরি করবেন, নিজেরা খাবার তৈরি করে খাওয়াবেন, কষ্টটা কম হবে, বাচ্চার গ্রোথটা ভালো হবে। আর সাথে ভিটামিনটা অবশ্যই রাখবেন। আমরা কি ভিটামিনটা খাওয়াই ওইটা আমাদের একটা ভিডিওতে দেওয়া আছে, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আমাদের একটা ভিডিও দেওয়া আছে, এটা দিয়ে দেখে নিতে পারেন, সবগুলো ওষুধের নাম দেওয়া আছে ওইখানে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমরা আপনাদের সাথে সব সময়ই আছি, সব সময় আপনাদের আমরা ভিডিও দেব বা আপডেট দেব আপনাদেরকে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।